হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমি অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, প্রায় দু মাস হতে যাচ্ছে। তো আজকে আমি নতুন একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে রেসিপি চিলি পনির। খুব সহজভাবে আমি রেসিপিটি করে তোমাদের দেখাবো। আর চিলি পনির খেতে কে না ভালোবাসে, যে কোনো নিরামিষ দিনে এই চিলি পনির কিন্তু করে খেতে পারো। তাহলে চলো দেখতে থাকো। এই দেখো, এখানে আড়াইশো গ্রাম পনির আছে, টুকরো করে কেটে নিয়েছি, মানে চৌকো করে। এখানে পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, ক্যাপসিকাম, লঙ্কা, পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো, আর এখানে নিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, সয়া সস, কর্নফ্লাওয়ার আর হচ্ছে টমেটো সস। এবার পনিরে দিলাম সামান্য নুন, দিচ্ছি সামান্য ব্ল্যাক পেপার, দিচ্ছি হচ্ছে সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এবার দেব কিছুটা রসুন বাটা, আর দেব কিছুটা মানে এক চামচের মতো, ছোট চামচে এক চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার দেব কর্নফ্লাওয়ার, প্রয়োজন মতো কর্নফ্লাওয়ার দিতে হবে, পরে আরেকটু দেব, আরেক চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কোট করে নেব। এভাবে কোট করে রান্না করলে কিন্তু চিলি পনির খেতে ভীষণ ভালো লাগে। কোট হয়ে গেছে। আর এদিকে একটা কড়া বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম হওয়ার পর কিন্তু পনিরের টুকরোগুলো দিয়ে আমি ভেজে তুলে নেব। সবগুলো টুকরো কিন্তু একইভাবে ভেজে তুলে নেব। সবগুলো ভাজা তো দেখানো সম্ভব নয়, তাই আমি কয়েকটা ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাজতে হয়। এই দেখো ভাজা হয়ে গেছে, সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পেলে কতটা ভালো লাগছে। এভাবে কোট করে নিলে কিন্তু ভাজার সময় একদম ভাঙবে না। এবার দিয়ে দিলাম তেলে রসুন কুচোনো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। দশ বারোটা রসুনের কোয়া কুচিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু ভেজে নেব।
এটা দিলাম কিন্তু ফোড়নে, আর ফোড়নটাও কিন্তু এখানে বেশি ভাজবো না। এই দেখো ভাজা হয়ে গেছে, ঠিক এই প্রসেসে এলে বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক এক করে পেঁয়াজ। দেখো পেঁয়াজগুলো কিভাবে ছাড়িয়ে নিয়েছি, চিলি পানিরের পেঁয়াজ তো এভাবেই ছাড়াতে হয়। নাড়তে থাকবো। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম, এই যে এইভাবে দিয়ে আবারও নাড়তে থাকবো। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা তিনটে চিড়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ, না দিলেও হয় কিন্তু, তো আমি সামান্য হলুদ দিয়েছি। দেখো ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম রসুন বাটা দু চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা দু চামচ। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিচ্ছি চিনি, যে যার পছন্দ মতো কিন্তু মিষ্টিটা দেবে। আর খুব বেশি কিন্তু ভাজা যাবে না, ঠিক হালকা ভেজে নিতে হবে এভাবে। এবার দিয়ে দিলাম টমেটো সস, দু চামচের মতো টমেটো সস দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, মানে রান্না করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক চামচ সয়া সস। এতে কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, ভীষণ ভালো লাগে খেতে। তোমরা কিন্তু এই রেসিপিটা দেখতে একদম মিস করো না। আমি অনেক দিন কোনো রেসিপি দেই না, তোমরা কিন্তু প্লিজ সবাই দেখো এই রেসিপিটা, আশা করছি ভালো লাগবে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা, কোট করে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে এক দু মিনিট নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এই যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলে রেখেছিলাম জল দিয়ে, সেটা দিয়ে দিলাম। এই দেখো। আর যদি মনে করো গ্রেভিটা একটু ঘন বা পাতলা থাকবে, প্রয়োজন মতো জল দিতে পারো। তো আমি আরেকটু পরে জল দিয়েছিলাম। এই দেখো।
এবার দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঢাকনাটা তুলে নিয়েছি তিন মিনিট পর। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এবার সার্ভ করে নিচ্ছি। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু একদম ভুলবে না, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমাদের কেমন লাগলো এই চিলি পনির? আশা করছি খুব ভালো লেগেছে। দেখতেও যেমন খাসা হয়েছে, খেতেও কিন্তু আরও দুর্দান্ত হবে। রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস, চিলি মানে কি বলবো ভাতের সাথেও কিন্তু খেতে পারো, খুব ভালো লাগবে। তো অনেকদিন পর আমি এই রেসিপিটা কিন্তু দিলাম, তোমরা কিন্তু কেউ মিস করো না। শরীর খারাপ থাকার দরুন মন মেজাজ ভালো ছিল না, তাই আমি কোনো রেসিপি বা ব্লগ এতদিন যাবৎ দেইনি। তো ভাবছি আবার দেবো। বাড়িতে সবাই বলে কেন ছেড়ে দিয়েছি, কেন ছেড়ে দিয়েছি, তো তাই আমি আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু কেউ আমায় ভুলে যেও না, সবাই আমার পাশে থেকো। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আমি একটু চেখে দেখেছি, ভীষণ ভালো লেগেছে। এই দেখো, বাড়িতে সবাই খেয়ে তো খুব প্রশংসা করেছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবে এইভাবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পুজোতে খুব আনন্দ করবে সবাই মিলে। টাটা, বাবাই।